পাইলে निराলায় গো নবী পাইলে निराলায় পাইলে निराলায় গো নবী পাইলে निराলায় দুই কদমে চুমু খাম দুই কদমে চমু খাব চরণ ধুলি মাখব গাই পাইলে নিগ নবী পাইলে নিলে নবী পাইলে দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে মদিনার সোনার ঘরে আসেন তিনি সর্বদায় পাইলে নিরালাই গণবি পাইলে নিরালাই পাইলে নিরালাই গণবি পাইলে নিরালাই দুই কদমে চুন খাবো দুই কদমে চুমো খাব চরণ ধুলি মাখবো গায় পাইলে নিরালায় গণবি পাইলে নিরালায় পাইলে নিরালায় গণবি পাইলে নিরালায় উম্মতি উম্মতি বলে কাল নবি জীবন মরে উম্মতি উম্মতি বলে কাল জীবন মরে এখনো কান্দে লবি এখনো কান্দে লাবি পাপি উন্মতির মায় পাইলে গনবি পাইলে নিালাই পাইলে নিাই গনবি পাইলে নিরালায়। দুই কদমে চুমো খাব দুই কদমে চুমো খাব চরণ ধুলি মাখব গায় পাইলে নিাই গনবি পাইলে পাইলে নিাই গণবি পাইলে নিরয় কান্দি আমি মাংলায় বসে নবদেখা স্বপ্নে সে কান্দি আমি বাংলায় বসে দেখা স্বপ্নে সে কান্দি একা বসে বসে কান্দি একা বসে বসে আপনাকে পাওয়ার আশায় পাইলে নিরালাই গণবি পাইলে নিরালাই পাইলে নিরালাই গণবি পাইলে নিরালাই দুই কদমে চুমো খাবো দুই কদমে চুমো খাব চরণ ধুলি মাখব গায় পাইলে নীলা লাইগ নবি পাইলে নিা পাইলে নীলা লাইগ নবি পাইলে নিরালা।